শুনছি এবার আমার আপনার বুথে বুথে সব সমস্যার সমাধান হবে। কর্মসূচির নাম সমস্যার সমাধান জনসংযোগ। আমি তো যাবই, আপনারা চলুন আপনার বাড়ির কাছের বুথে।
এবার উত্তর 24 পরগনায় আসছে নতুন প্রকল্প জনসংযোগ। এবারে সব পরিষেবা পাওয়া যাবে পাড়ার বুথে। আমি তো যাচ্ছি, আপনিও চলুন।
West Bengal Unaided Madrasa Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 8ই ফেব্রুয়ারি কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে সংগঠন থেকে জানানো হয়, গত বছর অর্থাৎ 2023 সালের 31শে জুলাই ও 21শে অগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 700 আনএডেড মাদ্রাসা অনুমোদন দেওয়ার কথা দুবার ঘোষণা করে জানান, ওই বছরই 2023-এ অনুমোদন দেওয়া হবে। সেই মতো 30শে নভেম্বর 2023-এ পুনরায় পরিদর্শনের জন্য নোটিফিকেশন জারি করা হয়, যার মেমো নাম্বার 2577, যাতে ডিএমকে নির্দেশ পাঠানো হয় গত 15ই ডিসেম্বর 2023-এর মধ্যে সমস্ত মাদ্রাসার রিপোর্ট ডিএমইতে জমা করতে হবে। কিন্তু 2014 সাল থেকে দু তিনবার ইন্সপেকশন ও 2023-এ নোটিফিকেশন অনুসারে যাদের রিপোর্ট ভালো আছে সেই সব মাদ্রাসাগুলি নতুন বছর 2024 এসে গেলেও তারা অনুমোদন এখনও পায়নি। বৈঠকে সংগঠন থেকে দাবি জানায়, অবিলম্বে যেসব মাদ্রাসার ফাইল ডিএমইতে জমা আছে সেগুলো দ্রুত কার্যকরী ব্যবস্থা করা হোক। এই দিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কার্যকরী সভাপতি মৌলানা মোহাম্মদ জাইফুল ইসলাম, সভাপতি মৌলানা সামরুল আরফিন, রাজ্য যুব সম্পাদক মৌলানা রুকুবুদ্দিন লস্কর, রাজ্য কার্যকরী সদস্য মহাবুল আলম, মোহাম্মদ সামিউল ইসলাম, মৌলানা শহীদুল ইসলাম সহ অন্যান্যরা।
আমরা West Bengal Unaided Madrasa Teachers Welfare Association রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা আজকে কলকাতা প্রেস ক্লাবে আমরা একটি সাধারণ সভা করলাম। এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে গত 31শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ঘোষণা দিয়েছেন যে আমি রাজ্যে 700টি অনুমোদনহীন মাদ্রাসাকে অনুমোদন দেব এবং গত 21শে আগস্ট 2023 নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ইমাম মুয়াজ্জিনদের যে সভা হয়েছিল কনফারেন্স, সেই কনফারেন্সে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি 700 মাদ্রাসাকে অনুমোদন দেব। শুধু তাই নয়, গত 2024 এই 24 চলছে, কয়েকদিন আগে যে আমরা দেখলাম যে মুর্শিদাবাদ প্রশাসনিক মিটিংয়ে সেখানেও মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি 700 মাদ্রাসাকে অনুমোদন দেবো, তার কাজ চলছে। সেই সমস্ত মাদ্রাসা যাতে খুব দ্রুত গতিতে অনুমোদন পায় সেই উপলক্ষে আজকে আমাদের মিটিং ছিল প্রেস ক্লাবে।
কি দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে বারংবার দু তিনবার করে প্রত্যেকটি জেলা থেকে ইন্সপেকশন হয়ে ডিএমই হয়ে নবান্নে ফাইল গেছে। বর্তমান যে ইন্সপেকশনটা আমাদের হলো গত এক মাস আগে, সমস্ত ফাইল আমরা আজকেও ডিএমইতে গিয়ে একটি ডেপুটেশন আমরা দিয়েছি, তার রিসিভ কপিও আমার কাছে আছে, আপনারা দেখতে চাইলে আমি দেখাতে পারি। এই যে তার কপি, এই কপিটা আমি আজকে ধরেন তো, এই কপিটা আমরা আজকে ডিএমই আবেদ হোসেন সাহেবকে দিয়েছি, রিসিভ করে দিয়েছে আমাদের। আমাদের মুখ্য দাবি হচ্ছে যে সমস্ত মাদ্রাসার ফাইলগুলি প্রত্যেকটি জেলা ডমা অফিস হয়ে ডিএমইতে এসেছেন, আমরা দেখেছি সমস্ত ফাইল ট্রেনবন্দি হয়ে প্রত্যেকটি জেলা ওয়াইজ লেখা রয়েছে, সমস্ত জেলার ফাইল চলে এসেছে ডিএমইতে। ডিএমই সাহেব যাতে খুব দ্রুত গতিতে সমস্ত ফাইলের কাজ সেরে নবান্নে পাঠায় এবং নবান্নের এমএমই ডিপার্টমেন্ট হয়ে যেন সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাইলগুলোতে সই করে, এটাই হচ্ছে আমাদের মুখ্য দাবি।
কলকাতা থেকে Debashree Mukherjee report, 24x7 news Bengal.